এখানে ট্রাকে ট্রাকে পেঁয়াজ মরিচ কিনতে পারবেন, এত বড় একটা হাট।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ধারাবাহিকভাবে মানিকগঞ্জ জেলা ভ্রমণের উপরে আছি। মানিকগঞ্জ জেলা ভ্রমণের গত পর্বতে আপনাদেরকে দেখিয়েছিলাম মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলা এবং সিংগাইর উপজেলার বৃহত্তর বাজার। আর আজকের পর্বতে আপনাদেরকে দেখাবো হচ্ছে মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার একটি বিখ্যাত হাট, ঝিটকা হাট। ঝিটকা হাট হচ্ছে হরিরামপুর উপজেলার সবচেয়ে বড় হাট এবং খুবই জমজমাট একটা হাট। গ্রামগঞ্জের হাট বাজার যে কতটা জমজমাট হয়ে থাকে সেটা আসলে ঝিটকা বাজার দেখলে, ঝিটকার এই হাট দেখলে খুব ভালো মতো বোঝা যায়। সপ্তাহের প্রত্যেক শনিবার এখানে হাট বসে, বিশাল বড় হাট। এখানে অনেক জিনিসপত্র পাওয়া যায়, একদম গ্রামের ন্যাচারাল জিনিস পাওয়া যায়। বিখ্যাত হাজারি গুড়, তারপরে হচ্ছে আখের গুড়, তাছাড়াও আরও নিত্য প্রয়োজনীয় যত আপনার জিনিসপত্র আছে বেশ সস্তায় কম দামে খুব ভালো জিনিস এখানে পাওয়া যায়। আর এখানে কিভাবে আপনারা আসবেন সেটাও বলে দিচ্ছি। মানিকগঞ্জ শহর থেকে আপনার চল্লিশ টাকা অটো ভাড়া দিয়ে সরাসরি চলে আসতে পারবেন ঝিটকা বাজারে। মানিকগঞ্জ শহরের বেউথা ঘাট থেকে, বেউথা ব্রিজ থেকে আপনার অটো পাওয়া যায়, সরাসরি আসতে পারবেন এই ঝিটকা বাজারে। তাহলে চলুন আজকে আমরা দেখি মানিকগঞ্জ হরিরামপুর উপজেলার এই বিশাল বড় ঝিটকা বাজার।
এই হচ্ছে ঝিটকা নতুন আড়ত, ঝিটকা কৃষিপণ্য আড়ত ব্যবসায়ী সমবায় সমিতি, যাবতীয় কাঁচামালের আড়ত। ঝিটকা বাজারের পশ্চিম দিকে অবস্থিত, নতুন হয়েছে, নতুন, একদম নতুন আড়ত। পেঁয়াজ, মরিচ আর মরিচ, অনেক বড় একটা আড়ত, যেমনটা ভেবেছিলাম তার থেকে বড়। এখানে পেঁয়াজ এবং মরিচের বিশাল বড় আড়ত এই ঝিটকা বাজারে। এই হচ্ছে ঝিটকা বাজার, হরিরামপুর থানার সবচেয়ে বড় বাজার।
এই যে কদম ফুল, অনেকদিন পরে দেখলাম কদম ফুল, অনেক ধরছে, অনেক। আমি শুনেছি এই ঝিটকা বাজার অত্র হরিরামপুর থানার ভিতরে, হরিরামপুর উপজেলার ভিতরে সবচেয়ে বড় বাজার। সপ্তাহের প্রত্যেক শনিবার এখানে বিশাল বড় হাট বসে। এই বাজারে অনেকগুলো ব্রিজ আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই একটা ব্রিজ, এটা হচ্ছে সবচেয়ে পুরনো ব্রিজ। এদিক দিয়ে হচ্ছে ইন্তাজগঞ্জ, মহাদেবপুর, শিমুলিয়া যাওয়ার রাস্তা। ওইদিকে নতুন ব্রিজ, আমি দেখাচ্ছি আপনাদের একটু পরে। এই হচ্ছে মূল বাজার। হাই হাই, এক একটা কড়ই গাছ তো মনে হয় একশো বছর আগের, এত বড়, বিশাল বড় কড়ই গাছ। বাজার। এই ভাই, এদিক দিয়ে এখন আমি ঢুকবো হচ্ছে কাঁচা বাজারে। কাঁচা বাজার, পানের বাজার। আরে মেসাকার, আজকে হচ্ছে বুধবার, হাটের দিন ছাড়াই এত ভিড়, আর তাহলে হাটের দিনে কি অবস্থা হবে? আড়ত এবং বাজার দুইটা একসাথে। এই হচ্ছে আড়ত, পুরনো আড়ত। কিছুক্ষণ আগে যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম সেটা হচ্ছে নতুন আড়ত, আর এটা হচ্ছে পুরনো আড়ত, পেঁয়াজ এবং মরিচের পুরনো আড়ত।
এদিক দিয়ে আর একটা বড় বাজার আছে, বল্লা বাজার, সামনে বল্লা বাজার। আরে খাইছে, এত উঁচা ব্রিজ, এই ব্রিজটা এত উঁচা করছে কে? দেখেন একবার, এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে ব্রিজ। মানে পুরো বাজারে থেকে দুই থেকে তিন তলা উঁচু ব্রিজ বানানো হয়েছে। এই ব্রিজটা আসলে বানাইছে ভালো কথা, কিন্তু এটা যে ওঠানামার যে সিস্টেমটা অনেক উঁচু হয়ে গেল না, এটাকে অনেক উঁচু, অনেক উঁচু। এদিক দিয়ে হচ্ছে বল্লা বাজার, না জানি কি একটা বাজার আছে, নাম আমার সঠিক খেয়াল আসতেছে না। এই হচ্ছে ঝিটকা বাজার, অনেক ব্যস্ত, অনেক বড় একটা বাজার এই ঝিটকা বাজার, হরিরামপুর থানার। এখানে আমি শুনেছি গুড় খুব সস্তা দামে পাওয়া যায়, ভালো গুড়, একদম অরিজিনাল আখের গুড়, খেজুরের গুড় পাওয়া যায়। আর bangladesh এর সবচেয়ে বিখ্যাত যে গুড়, হাজারি গুড়, হাজারি গুড় হচ্ছে এই ঝিটকায় পাওয়া যায়। এবার চলুন বাজারের বাকি অংশ দেখি। এখনও কিন্তু এদিকেই আছি, পশ্চিম দিকেই আছি, ওইদিকে যাইনি। ওইদিকে বাস স্ট্যান্ড আছে। আর এই ঝিটকা এলাকাতে কিন্তু আপনার বাউল সঙ্গীতের বেশ চর্চা হয়, কিন্তু ছোটোবেলা থেকে শুনে এসেছি এখানে আপনার বাউল সঙ্গীতের বেশ চর্চা হয়, অনেক চর্চা হয় আগে থেকেই। এই হচ্ছে গুড়ের বাজার, পান, গুড়, একদম টাটকা গুড় পাওয়া যায়। মসজিদ, ঝিটকা জামে মসজিদ। ওরে খাইছে রে পান, লাল চিরা। হাট বাজারের পরিবেশটাই আলাদা, হাট বাজারের পরিবেশ হাট বাজারের মতনই হয়, তাই না?
উঠেছে কাঁঠাল, আম, পেঁপে, লিচু তো শেষ, লিচু এখন আর দেখা যাচ্ছে না। আম গোপালি। সামনে একটা গম্বুজ, অনেক বড় একটা গম্বুজ, গিয়ে দেখি গম্বুজটা কিসের। ঝিটকা বাজারে কিন্তু বিশাল বড় বড় মাজার আছে। এই যে হচ্ছে মাজার, এখানে অনেক মাজার আছে ছড়িয়ে ছিটিয়ে, ছোট বড় বিশাল বিশাল মাজার। এখানে দরবারে লোকমানিয়া, খুব সুন্দর একটা মাজার। ও গালা ইউনিয়ন ভূমি অফিস, পাশে হচ্ছে মাজার। আর এই হচ্ছে ঝিটকা বাস স্ট্যান্ড। এখান থেকে সরাসরি যাওয়া যায় হচ্ছে হেমায়েতপুর, মানিকগঞ্জ শহর। না, রাস্তাঘাটগুলো বেশ সরু আর গাড়ি ঘোড়া একদম পুরা ঠাসা, ঠিক মতো হাঁটা যায় না। আমি এখন চলে যাচ্ছি পূর্ব দিকে। পূর্ব দিকে হচ্ছে আপনার হরিরামপুর যাওয়ার রাস্তা, হরিরামপুর, তারপর হচ্ছে মানিকগঞ্জ শহর, সিঙ্গার যাওয়ার রাস্তা। Hashi shopping centre, Hashi shopping centre, wow, ভিতরে যায় দেখি কিরকম। A C, wow, <laughs> A C market, Jhitka বাজারের একমাত্র এসি মার্কেট। কাচ্চি ভাই ঝিটকা কি করে?
বাজারটা বড় আছে, অনেক বড় বাজার, কিন্তু এই জায়গার একটা প্রবলেম আমি তো আপনাদেরকে বললামই, সেটা হচ্ছে রাস্তাগুলো একদম মানে সরু রাস্তা, গাড়ি ঘোড়া একদম জাম লেগে যায়। এই যে দেয়াল লেখন, আবার সে দেয়াল লেখন। এদিকে হচ্ছে গোপীনাথপুর, একদম পদ্মা নদী, আর এইদিকে হচ্ছে আপনার মানিকগঞ্জ শহরের রাস্তা। খুবই উন্নত একটা বাজার, যথেষ্ট উন্নত একটা বাজার। Shahzadi kitchen fast food and biryani house, wow ভালো তো। এদিকে কি না এদিকে যাই। এ হচ্ছে ঝিটকা সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঝিটকা পাইলট বালিকা বিদ্যালয়, ঝিটকা গার্লস স্কুল মোড়ের ঠিক পূর্ব দিকে যাচ্ছি, কিন্তু এখানে একটা প্রবলেম হয়ে গেছে। প্রবলেমটা হচ্ছে হরিরামপুর, যে মূল হরিরামপুর, হরিরামপুর যে উপজেলা, ওইখানকার কোনো গাড়ি পাইতেছি না। এটা তো একটা প্রবলেম, এখন কি করা যায়। ঝিটকা বাজার কিন্তু বহু আগের বাজার, শত শত বছর আগে থেকে এই ঝিটকা বাজারে মানুষের চলাফেরা হয়, বহুত আগের, একটি প্রাচীন জনপদের মতো।
এখন হচ্ছে বিকেল, তাই আস্তে আস্তে হাট বাজারের ব্যস্ততা হালকা হয়ে গেছে। সকালে প্রচুর ভিড় থাকে, প্রচুর মানুষ থাকে। আর শনিবারে তো একদম লক্ষ লক্ষ লোক হয়, কারণ শনিবারে হচ্ছে হাটের দিন। এই হচ্ছে ঝিটকা বাজার। সারা bangladesh এর অনেক হাট বাজারে যাচ্ছি। bangladesh এর বর্তমান চিত্র আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি আমার এই চ্যানেলের মাধ্যমে। কাজেই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।